এক গভীর জঙ্গলে বাস করত এক সাহসী সিংহ আর এক ছোট্ট দুষ্ট ইঁদুর। চলো দেখি কিভাবে এক ছোট্ট প্রাণী করতে পারে বিশাল এক কাজ।
তোর এত বড় সাহস, তুই আমার ঘুম ভাঙালি, তোকে এখন খেয়েই ফেলবো।
দয়া করুন মহারাজ, আমায় এবারের মতো ক্ষমা করে দিন। একদিন আমিও আপনার জন্য প্রতিদানে কিছু করার চেষ্টা করব।
পুচকি ইঁদুর কি বলে, তুই করবি আমাকে সাহায্য?
নিশ্চয়ই মহারাজের কোনো বিপদ হয়েছে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে। মহারাজ, আপনি চিন্তা করবেন না, আমি এখনই আপনাকে মুক্ত করে দিচ্ছি। মহারাজ, সেদিন আপনি আমার কথা শুনে হেসেছিলেন। ক্ষুদ্র দুর্বল হলেও আমি আপনার জন্য আজ কিছু তো করতে পারলাম।
তুই তো আমার জীবন বাঁচালি বন্ধু। আমি ভুল ছিলাম, তুই ছোট হলেও অনেক বড় কাজ করেছিস। ধন্যবাদ ছোট্ট বন্ধু।
সিংহ শিখল কারো গায়ের আকার নয়, মনের সাহসই আসল শক্তি। আর আমরা শিখলাম ছোটরাও বড় কাজে আসতে পারে।
Thanks for watching.